হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখো সবার রিকোয়েস্টের একটা কালেকশন। এটা হচ্ছে এক কালার বেডশিটের কাপড়। যারা হাতের কাজ করবেন তারা কিন্তু এটা নিতে পারবে।
যারা হাতের কাজ করবেন তাদের জন্য এটা খুবই ভালো হবে। এবং বেডশিট বলেন বা কাঁথা, কাঁথার জন্যও তো নেয় অনেকেই, না?
যারা যারা নিবে, হ্যাঁ এটা কাঁথা করতে পারবেন, আবার অনেকে কুশন কাভার করার জন্যও কিন্তু নিতে পারে।
কাঁথা করতে পারবেন, নিতে পারে। আচ্ছা, যার যেটা ভালো লাগে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু দ্রুত অর্ডার করবেন। এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা একটা একটা করে কালার দেখব।
যে কালারগুলো মূলত চলতেছে আমরা কিন্তু সেই কালারগুলোই নিয়ে আসছি এখানে।
এই যে এই কালারটা কত সুন্দর দেখেন,
এই যে এটা দেখেন, নেভি ব্লু কালার, একবারে ডিপ কালার এইটা।
অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ভাইয়া গজ কত করে থাকবে?
এগুলো গজ থাকবে মাত্র 220 টাকা। যেইটাই নেবেন এই ভিডিও থেকে সেইটারই গজ থাকবে 220 টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন দাম থাকবে 220 টাকা। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারছেন, ঘরে বসে অর্ডার করতে পারছেন। দেখেন কত প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য। দাম থাকছে মাত্র 220 টাকা পার গজ। ভাই একটা
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
150 টাকা দিলেই অর্ডার কনফার্ম। এটার সাথে যদি কোনো প্রিন্টের বেডশিট নিতে চায় পারবে তো, তাই না?
এগুলো পাশাপাশি আপনারা প্রিন্টের যদি গজ বেডশিট নিতে চান কিংবা রেডিমেড আছে সেগুলো যদি নিতে চান আপনারা নিতে পারবেন।
একটা ডেলিভারি চার্জ দিয়ে
একটা ডেলিভারি চার্জেই হবে, আলাদা করে দেওয়ার কোনো দরকারই পড়বে না।
নিতে পারবেন। আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন। তাই বলবো যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, আপনারা যা দেখবেন সেটাই পাবেন, শুধু অর্ডার করতে হবে।
যদি কালার বুঝতে আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন যে কালারটা ঠিকঠাক আছে কিনা।
জি, যদি কালার হ্যাঁ ঠিকঠাক আছে কিনা আপনারা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন।
সাজা নেবে না দেবে পরে।
আমি ওখানে যাই, সেমার ওখানে যখন করবো। এই যে দেখেন খুবই সুন্দর,
এটা দেখেন মাস্টার কালারের ভিতরে হবে
যার যেটা পছন্দ স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দাম থাকছে এগুলোর মাত্র মাত্র 220 টাকা পার গজ।
220 টাকা, যেইটাই নেবেন 220।
এই কালারটাও খুব সুন্দর, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর। ঘরে বসে অর্ডার করেন আর ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
যারা কাঁথার জন্য নেবেন তারা আমাদেরকে মাপ বললেই কিন্তু হবে যে কয় হাত কয় হাত কাঁথা বানাবেন, সেটা আমাদেরকে বললেই কিন্তু আমরা কাপড় দিতে পারবো আপনাদেরকে।
এই যে রেড কালারটা অনেক সুন্দর, লাস্ট কালার তাই না?
এই যে এটা লাস্ট কালার, খয়েরি কালারের ভেতরে
মেরুন খয়েরি কালার। এগুলো কালারই তো বেশি চলে ভাইয়া, সে কালার হ্যাঁ এগুলোই বেশি চলে, ভালো লাগে দেখতে, তাই না?
কালার, এগুলো এখন চলতেছে খুব বেশি, কারণ এগুলোর উপরে কাজ করলে ফুটে ওঠে বেশি।
দেখতেও ভালো লাগে। তো আপনাদের সুযোগ সুবিধা আছে কিন্তু সব ধরনের, ভিডিও কলে দেখা থেকে শুরু করে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়া, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। Runju Bastrabitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।